নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। তাহলে আজকে আবার একটা নতুন তথ্য নিয়ে, মানে একটা পুরনো কয়েনের নতুন তথ্য নিয়ে আমি চলে এসেছি অনেক দিন পর। তো বন্ধুরা, আজ যে কয়েনের তথ্য নিয়ে এসেছি সেটা হচ্ছে 10 টাকার কয়েন। এই কয়েন আপনাদের কাছে অনেক পরিমাণে আছে এবং এই কয়েনটা আপনাদেরকে প্রথমে বলে দিই, অনেক তর্কে বিতর্কেও এসেছিল। তো এই যে কয়েনটা অনেকজনই ভাবে যে এটা হয়তো সঠিক কয়েন নয়, এটা হয়তো কোনো এরর কয়েন আছে, অনেক বিবাদে এই জন্যই এসেছিল। তো কোন কয়েনটা ওটা আমি নিশ্চয়ই আপনাদেরকে জানাবো। এই কয়েনটা কি দামি? এটা ছাপা হয়েছিল 2008, 2009 আর 2010-এ। আপনাদের কাছে অনেক পরিমাণে এই কয়েন হয়তো হতে পারে এবং আপনারা জানেন না এই কয়েনটা দামি কি দামি না, কয়েনটা কি আপনারা আপনাদের কালেকশনে রাখা উচিত কি উচিত না, সমস্ত তথ্য আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেবো। আমি সমস্ত কয়েনের ব্যাপারে ডিটেলসে এই জন্য জানাই যাতে আপনাদেরকে অন্য কারো ভিডিও দেখে আপনাদের বিভ্রান্ত হতে হবে না এবং সঠিক তথ্য যখন আপনারা পাবেন, আপনারা জানবেন, বুঝতে পারবেন যে কোন কয়েনগুলো অ্যাকচুয়ালি আপনাদেরকে রাখতে হবে নিজের কাছে। আর সবথেকে বড় কথা হচ্ছে, আমি যেটা আপনাদেরকে বলতে চাই যে আপনারা সবসময় coin holder, coin album use করবেন। কয়েন হোল্ডারে যে কয়েনগুলো দামি হয়, যেগুলো আমি স্কেয়ার আর রেয়ার ক্যাটাগরি বলি, সেই কয়েনগুলোকে রাখবেন, সেগুলো কয়েনের নাম লিখবেন, ইয়ার লিখবেন। যদি বুঝতে না পারেন সেক্ষেত্রে মিন্ট মার্ক লিখে রাখলেন, আর যদি কোনো কমেমোরেটিভ কয়েন হয় সেইভাবে লিখলেন। তারপরে কয়েনের অ্যালবামে একদিকে স্কেয়ার ক্যাটাগরি কয়েন দিলেন সাজিয়ে, একদিকে রেয়ার ক্যাটাগরি কয়েন। তাতে কি হবে, যখনই আপনারা কোনো এক্সিবিশনে যাবেন, যে এক্সিবিশনের ব্যাপারে আমি অনেকবারই আপনাদেরকে বলে থাকি যে যদি যান তাহলে সেখানে হেল্প হবে, মানে সহজ উপায়ে আপনি সেই অ্যালবামটা খুললেন এবং তাদেরকে, যাদেরকে আপনার বিক্রি করতে ইচ্ছে হলো সেই এক্সিবিশনে গিয়ে আপনি বিক্রি করলেন, তাদের কাছে দাম শুনলেন। তো এইভাবে আপনার কয়েন আপনি অতি সহজে বিক্রি করতে পারবেন। তো এটা অনেক সহজ আর সঠিক তথ্য, যেটা আপনাদেরকে হয়তো কেউ আপনাদেরকে এত ডিটেলসে বলবে না। তো এই জিনিসগুলো বলার একমাত্র কারণ হচ্ছে যে আপনাদের কয়েন যাতে আপনারা বিক্রি করতে পারেন। আপনারা ভাববেন যে আমাদের ঘরে কেউ আসবে বা আমরা কারো ভিডিও দেখে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে কল করে নেবো বা হোয়াটসঅ্যাপে ওদেরকে পিক সেন্ড করে নেবো, যে তারা আমাদেরকে যা প্রসেস বলবে আমি সেটা করে নেবো, তাতেই লাভ হবে। কিন্তু এটা হয় না বন্ধুরা। এটা অনেকজনই ভাবে যে হ্যাঁ, আমরা ঘরে বসে যদি কাউকে একটা রেজিস্ট্রেশন চার্জই না দিলাম, দিয়ে দিই কি আছে, তাতে আমাদের ভালো টাকাই আমরা পেয়ে যাবো একটুখানি টাকা। কিন্তু এগুলো হয় না। যারা আপনাদেরকে কথাগুলো বলে তারা আপনাদেরকে বোকা বানায়। তো চলুন মেন কথাতে আসি। তো আজকে যে কয়েনটার ব্যাপারে আপনাদেরকে জানাবো, তার আগে আপনাদেরকে বলে দিই, যদি আপনাদেরকে আমাদের ভিডিও পছন্দ হয় আপনি নিশ্চয়ই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আপনার বন্ধুদেরকে হোয়াটসঅ্যাপ আর ফেসবুক গ্রুপে। আর বেশি বেশি করে লাইক করবেন, কমেন্ট করবেন। কমেন্ট করাটা অনেক দরকার। আপনাদের নেগেটিভ হোক পজিটিভ হোক, যাই কমেন্ট থাকবে প্লিজ আপনারা নিজেদের মূল্যবান তথ্যটা দিতে ভুলবেন না। এতে আমি অনেকটা জানতে পারি এবং আমি চেষ্টা করব এবার বেশি বেশি করে ভিডিও আপনাদের জন্য আনার জন্য, বেশি বেশি কয়েনের ব্যাপারে জানার জন্য। আর সবথেকে বড় কথা হচ্ছে যে কলকাতায় আবার এক্সিবিশন হতে চলেছে, যেটার ব্যাপারে আপনাদেরকে জানাতে এসেছি যে এক্সিবিশনটা কবে হচ্ছে।
কোন ডেটে হচ্ছে, কোন সময় হচ্ছে এবং কোন অ্যাড্রেসে হচ্ছে। তো চলুন ভিডিওটা স্টার্ট করি টাইম ওয়েস্ট না করে। তো যে কয়েনটার ব্যাপারে আজকে বলবো আমি সেই কয়েনটা আগে দেখিয়ে দিই আপনাদের কাছে। দেখুন, এটা হচ্ছে 10 টাকার সেই কয়েন যেটা আপনার 2008, 2009 আর 2010-এ ছাপা হয়েছিল। তো এই কয়েনটা অনেকজনে আপনাদেরকে প্রথমে দেখিয়ে দিই। এই কয়েনটা যখন ছাপা হয়েছিল, ঠিক আছে, এটা আগে ছাপা হয়েছিল কিন্তু এই কয়েনটা পরে ছাপা হয়েছিল। কিন্তু মার্কেটে এই কয়েনটা যখন আগে চলে এসেছিল তখন অনেকজনই ভাবছিল যে এইটা হয়তো মূল কয়েন নয়, এটা হয়তো কোনো ফেক কয়েন হবে, এটাই রিয়েল কয়েন, যেহেতু এটা রুপিসের সিম্বলটা এখানে ছিল। তো এইটা নিয়ে অনেকজনে বিভ্রান্ত হয়েছিল, তখন এটা নিতে মার্কেটে অনেকজনই মানা করেছিল, তার জন্য এই কয়েনটা বেশি দিন ছাপা হয়নি, 2008, 9 আর 10-এই ছাপা হয়েছিল। তো চলুন কয়েনের ব্যাপারে ডিটেলসে বলি। তো চলুন মূল তথ্য নিয়ে আপনাদের সামনে তুলে ধরি। তো এটা হচ্ছে কয়েনের ওভারসাইড। ওভারসাইডে দেখতে পাচ্ছেন এটা তিনটে পার্টিশনে কয়েনটা ডিভাইড করা হয়েছিল, ঠিক আছে, এটা বিভ্রান্ত হবেন না, অনেক কয়েনের অনেক প্যাটার্ন থাকে। তো এটা ডিভাইড করা হয়েছিল। দেখুন ওপরে আপনার হিন্দিতে ভারত আর ঠিক পাশে ইংরেজিতে ইন্ডিয়া লেখা হয়েছে, মাঝখানে অশোক স্তম্ভ, ঠিক নিচে সপ্তমে যেতে ইয়ার, ঠিক আছে, আর নিচেই তার নিচে মিন্টিং মার্ক। তো বন্ধুরা এটা হচ্ছে ওভার সাইড। চলুন রিভার সাইডের আপনার দেখিয়ে দিই। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15টা এটা একটা ডিজাইন আছে, ঠিক আছে, 15টা এটা দাগ দেখতে পাচ্ছেন, এটা 10 সংখ্যায়, আর ঠিক নিচে হিন্দিতে রুপাইয়া আর এই রুপিস লেখা আছে, ঠিক আছে। তো এটা হচ্ছে রিভার সাইড। তো এই কয়েনটা আপনার বায়োমেটালিক, মানে দুটো চারটে মেটাল থেকে ছাপা হয়েছিল, তাই এই কয়েনটাকে বায়োমেটালিক কয়েন বলা হয়। এর ওজন 7.71 গ্রাম, এর ডায়ামিটার দেখতে পাচ্ছেন 27 mm, শেপ সার্কুলার। আর এজেসের যদি কথা বলি তো প্লেন এজের কয়েন এটা। তো বন্ধুরা এটা 2008, 2009 আর 2010-এ ছাপা হয়েছিল। যদি আপনাদের কাছে 2008-এর কয়েন হয় তাহলে ওটা নয়ডা মিন্ট থেকে ছাপা হয়েছিল, সেটা দামি কয়েন নয়। 2008-এর কয়েনটা দামি কয়েন নয়, আমি আগে ক্লিয়ার করে দিই। 2009-এরও যদি আপনাদের কাছে কয়েন থাকে, যেমন আমার কাছে আছে, দেখুন এটা 2008-এর কয়েন আছে, 2009-এর কয়েন আছে, দুটোই দামি নয়। যদি আপনাদের কাছে 2010-এর কয়েন থাকে, ঠিক আছে, নয়ডা মিন্টের নয়, বোম্বাই মিন্টের, 2010-এর বোম্বাই ও নয়ডা দুটো মিন্ট থেকে ছাপা হয়েছিল এই কয়েনটা। তো যদি আপনাদের কাছে 2010-এর বোম্বাই মিন্টের কয়েন হয়, মানে ডায়মন্ডসের, তাহলে সেই কয়েনটা এখন আস্তে আস্তে দাম বাড়ছে, যেটা 100 থেকে 200 টাকা আপনি ভ্যালু পেতে পারেন। যে তাছাড়া এই যে কয়েনটা আপনি দেখতে পাচ্ছেন এটা অত দামি নয়, কেন এটা অনেক পরিমাণে ছাপা হয়ে গেছিল, কিন্তু বিবাদে থাকার জন্য, মানে বিতর্ক হওয়ার জন্য এই কয়েনটা আর কোনো ইয়ারে ছাপা হয়নি, তার জন্য ছাপা বন্ধ হয়েছিল। কিন্তু যখনই ছাপা হয়েছিল অনেক পরিমাণে ছাপা হয়েছিল, তার জন্য এই কয়েনটা অতটা এর মানে রেয়ার নয় বা স্কেয়ার নয়, ঠিক আছে, আশা করি আপনি বুঝতে পারছেন। এবার আপনাদেরকে জানিয়ে দিই যে যদি যে আমি কয়েনটার কথা বললাম 2010-এর আপনার বোম্বাই মিন্টের কয়েন, সেটা হচ্ছে স্কেয়ার ক্যাটাগরির কয়েন, যেটা আমি প্রথমেই বললাম যখন আপনি কয়েনকে সাজিয়ে নিয়ে যাবেন, এরকম যদি আপনি ঠেলে ভরে বা থলে ভরে বা আপনার অনেকজনের বক্সে ভরে নিয়ে চলে যায়, অনেকজনের ব্যাগে অনেক পরিমাণে নিয়ে চলে যায়, সেরকমভাবে যদি কয়েনগুলোকে নিয়ে যান তাহলে কেউ আপনার কয়েন দেখবেও না, আর আপনার কয়েনের সঠিক মূল্যও আপনাকে কেউ দেবে না। যদি কেউ আপনার কয়েনের মধ্যে মনে করুন ওনারা তো যে বসে আছে ডিলার কালেক্টররা বসে আছে, মনে করুন আপনার কয়েন দেখে যদি বুঝে যায় যে এই কয়েনের মধ্যে কোনো দামি কয়েন আছে, তো ওরা ছাঁটাই করে কয়েনটা নেবে। এবং ছাঁটাই করে কয়েন নিলে ওরা 10টা কয়েন নিল, তার মধ্যে বললো আমরা 10 কোটি টাকায় এই কয়েনটা নিল, আপনি তখন আপনার বোকা হয়ে যাবেন আপনি, কেন ওর মধ্যে একটা দামি কয়েন নিশ্চয়ই থাকবে, না তো ওরা এরকম কোনোদিনও নেবে না। কিন্তু আপনি জানেন না, আপনি একসাথে নিয়ে চলে গেছেন, যেগুলো কমন কয়েন তাদের সঙ্গে নিয়ে চলে গেছেন, তো এই জন্য আপনাকে হয়তো বোকাও শাস্তি হতে পারে, যেহেতু আপনি যে দামি কয়েনটার ব্যাপারে জানেন না। সেই জন্য আপনাদেরকে আমি সবসময় বলি যে কয়েনের ব্যাপারে আমি সব ভিডিওতেই বলি, যে যে কয়েনের ব্যাপারে আমি বলি, আপনি ভিডিওটা দেখুন, বেশি বড় ভিডিও তো হয় না, তো ভিডিওগুলো দেখুন, বুঝুন, তারপরে আপনি কয়েনগুলো অ্যালবামে সাজান, এক একটা ভিডিও নোটিফিকেশনটা অন রাখুন যাতে আপনার কাছে তাড়াতাড়ি পৌঁছে যায়, ঠিক আছে। ভিডিওগুলো আমি যখনই ভিডিও আপলোড করি, যেখানেই করি, তাতে আপনি পেয়ে যাবেন এবং দেখে নিলে আপনার ক্লিয়ার হয়ে যাবে যে আপনাকে এই কয়েনটা আপনার কালেকশনে রাখতে হবে কি হবে না। আশা করি আপনি বুঝতে পারছেন। আর কলকাতা এক্সিবিশনে আপনার যদি যেতে হয় তাহলে সেটা হতে চলেছে 26, 27, 28 জুলাই মাসে, এই মাসে নয়, জুলাই মাসে হতে চলেছে, Haldiram Banquet Hall, Ashutosh Avenue, Ballygunge Park, Kolkata 700019। তো অবশ্যই ভিজিট করুন, সকাল 11টা থেকে সন্ধ্যে 6টা পর্যন্ত। এখানে এন্ট্রি ফ্রি আছে, এখানে কোনো ধরনের চার্জেস আপনাকে দিতে হবে না। শুধু আপনার কালেকশনে যদি যে দামি কয়েনগুলোর ব্যাপারে আমি বলে থাকি সেগুলো থাকলেই দেখবেন অতি সহজে কয়েন আপনার বিক্রি হয়ে যাচ্ছে। তো এগুলো সঠিক জিনিসগুলো মেনে চলবেন, দেখবেন আপনার কয়েনগুলো খুব সহজ উপায়ে আপনি বিক্রি করতে পারবেন। আরো কিছু যদি তথ্য চাই নিশ্চয়ই আমাকে কমেন্ট করুন। তো আজকের জন্য এতটুকুই, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য বাই বাই।